ইদানিং দর্শকমহলে ব্যাপক চাহিদা বাড়ছে বাংলা সিরিয়ালের, তাই দর্শকদের চাহিদা পূরণ করতেই ঝড়ের বেগে আসছে একের পর এক নতুন সিরিয়াল। এই সমস্ত নতুন সিরিয়ালের হাত ধরে একদিকে যেমন বেশ কিছু নবগতা অভিনেতা অভিনেত্রী সুযোগ পাচ্ছেন, তেমনি অনেক ক্ষেত্রে আবার বহু পুরনো অভিনেতাও ফিরছেন নতুন রূপে। বছরের শুরুতেই অনুরাগীদের মন ভালো করে দিয়ে একটি নতুন সিরিয়াল নিয়ে কামব্যাক করার জব্বর খবর দিয়েছিলেন জনপ্রিয় টেলি অভিনেতা রেজওয়ান রাব্বানী শেখ। ছোট পর্দায় তাঁকে শেষবার দেখা গিয়েছিল স্টার জলসার জনপ্রিয় মেগা সিরিয়াল সাহেবের চিঠিতে। জানুয়ারিতেই প্রকাশ্যে আসে রেজওয়ান অভিনীত নতুন ধারাবাহিক মধুয়ার প্রথম প্রোমো। এই ধারাবাহিকে তার বিপরীতে প্রধান নায়িকা পেখমের চরিত্রে দেখা গিয়েছে নবাগতা অভিনেত্রী জ্যোতির্ময়ী কুণ্ডুকে। তবে প্রোমো প্রকাশ্যে আসতেই ভক্তমহলে ব্যাপক সাড়া ফেলে দিয়েছিল এই মেগা। এমনকি এই ধারাবাহিক শুরু হওয়ার বিষয়েও এতদিন তেমন কোন খোঁজ খবর পাওয়া যাচ্ছিল না। তবে এসবের মধ্যেই কানে এসেছে একাধিক জল্পনা। প্রথমে শোনা যাচ্ছিল রিজওয়ানের এই নতুন ধারাবাহিককে জায়গা দিতেই শেষ হয়ে যাবে রোহন ভট্টাচার্য এবং অঙ্গনা রায় অভিনীত নতুন ধারাবাহিক তুমি আশেপাশে থাকলে। যদিও সমস্ত জল্পনায় জল ঢেলে এবার ঘোষণা করা হল মধুয়া সম্প্রচারের আসল সময় এবং সম্প্রচারের তারিখ। আজই চ্যানেল কর্তৃপক্ষের তরফে জানানো হয়েছে, আগামী মাসেই অর্থাৎ মার্চ মাস থেকেই টেলিভিশনের পর্দায় সম্প্রচার শুরু হয়ে যাবে এই নতুন ধারাবাহিকের। জানা যাচ্ছে এই নতুন সিরিয়ালটি আগামী 4ই মার্চ থেকে সন্ধ্যা 7:30টার স্লটে সম্প্রচারিত হবে। তবে বঁধুয়া সন্ধ্যা তারা স্লট দখল করলেও সত্যি সন্ধ্যা তারা শেষ হয়ে যাবে নাকি অন্য কোন স্লটে পাঠানো হবে সে সম্পর্কে এখনও কিছুই জানা যায়নি। যেহেতু বিগত বেশ কিছুদিন ধরেই এই ধারাবাহিকের টিআরপি একেবারে তলানিতে ঠেকেছে, তাই অনেকেই অনুমান করে নিয়েছেন নতুন সিরিয়ালের ধাক্কায় এবার সত্যিই শেষ হতে চলেছে সন্ধ্যা তারা।